আজকের দিনটা এমন ভাবে কাটবে বুঝতে পারিনি, এত সুন্দর বৃষ্টি হচ্ছে আগে ভাবিনি। তো দেখো বৃষ্টিতে পুরো অন্ধকার হয়ে এসছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে,
কিছু দেখাই যাচ্ছে না বাবা।
কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো এই যে বিল্ডিংটা কিন্তু আমাদের কত কাছে, দেখো সেই বিল্ডিংটা দেখাই যাচ্ছে না বৃষ্টির জন্য। এই দেখো টিনেটার মধ্যে কি বৃষ্টি পড়তেছে, এই যে দেখো গাছগুলো পুরো হাওয়াতে দুলতেছে।
ঠান্ডা। বাবারে।
মেয়ে দেখো খুশিতে, অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, মেয়ে খুশিতে হাল্লা করছে। বারিশ বারিশ জানা আর কিছুদিন আনা, ছোটি সি বাচ্চি রে খেলে, তা কি যেন একটা ছিল,
হ্যাঁ, এটা ভুলেই গেছি আমিও।
ছোট বাচ্চারা খেলতে চায় বৃষ্টি বৃষ্টি যাও না আর কিসি দিন আও না। তো আজকে রবিবার বাজার থেকে নিয়ে এসছে মটন। তো মটনগুলোকে এবার আমি ভালো করে কেটে পরিষ্কার করে নেব। মটনটা পরিষ্কারই আছে, আজকে মাংসটা কিন্তু ফ্রেশ সত্যি। দেখো তো ওটাকে আমি পরিষ্কার করে কেটে নেব। তো আমি এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, এখানে মুসুর ডাল আর একটু চাল ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে করব পকোড়া, ঠিক আছে? তারপরে তার আগে আমি এটাকে মটনটাকে ধুয়ে নেব। আর পেঁয়াজ রসুন লঙ্কা ওগুলো কেটে আমি পেস্ট করে নিয়েছি, যেহেতু কারেন্ট থাকে না ওটা আমি আগে করে নিয়েছি। তো চলো মটনটাকে ধুয়ে নিই। তো সব কিছু মাংসটা ধোয়া হয়ে গেছে, সব মশলা দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেব। দিয়ে দিলাম তেল। এবার আমি মাংসটাকে ভালো করে মেখে নেব। তো তোমাদের আজকে তো রবিবার, কম বেশি সবার ঘরে মাংস হবে। তো তোমরা যদি আমার হাতের মটন কষা কেউ খেতে চাও অবশ্যই চলে এসো।
তো মাংসটা ভালো করে মাখা হয়ে গেছে, দেখো কালারটা জাস্ট এসছে কি অসাধারণ। এবার আমি মাংসটাকে ঢেকে রেখে দেব। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এবার আমি এই তেলে ভেজে নেব আলু। তো ফোড়নে দিয়ে দিয়েছি আমি গোটা গরম মশলা। আলুটাকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। এর মধ্যে আমি রসুনটাও দিয়ে দিয়েছি, রসুনটাও হালকা ভেজে নিলাম। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। তো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম দেখো, এবার মাংসটা আমি দিয়ে দেবো এই তেলে। মাংসটা ঢেলে দিলাম, এবার ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নেব। তো দিয়ে দেবো এবার ডাল ফোড়ন, তার জন্য আমি ফোড়ন দিয়ে দিয়েছি পেঁয়াজ। এবার এখানে ডালটা ঢেলে দেব। তো দেখো পেঁয়াজটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার ডালটা দিয়ে দেবো। আর ডালের মধ্যে দিয়েছি আমি তিতা করলা, অনেকক্ষণ থেকে নামিয়ে রেখেছি, ডালটা ঠান্ডা হয়ে গেছে। আর তিতা করলাটা জাস্ট আমি এখনই দিলাম, এবার একটু ভালো করে জাল দিয়ে নেব। তো দেখো মাংসটা মোটামুটি কষানো হয়ে এসছে। এরপর আমি ভেজে রাখা আলু দিয়ে দেবো, আর টমেটোটা দিব একদম নামানোর আগে, যাতে টমেটোটা গোটা গোটা থাকে, গলে না যায়। আর আমি এদিকে কেটে নিয়েছি বেগুন, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলো আমি বেসন দিয়ে ভাজবো, চালের গুঁড়ো দিয়ে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি যে ওটা পেস্ট করে নেব, তারপরে মুচমুচে করে ভাজবো। তো মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। মাংসটা ঘেটে দাও। তো কর্তা মশাইকে দিয়েছি একটু ঘাটাঘাটি করতে, দেখো।
আর এদিকে আমার ডালটা উতলাচ্ছে, করলাটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। যেহেতু করলাটা হালকা পেকে গেছে, অত সেদ্ধ হতে লাগবে না, জলদি করে সেদ্ধ হয়ে যাবে, অতক্ষণ সময় লাগবে না। দেখো বেশ লাল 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 হয়ে গেছে, ঝাল ঝাল লাল লাল কষা কষা মটন হবে। তো মাংসটা কষানো হয়ে গেছে দেখো, আর এদিকে কারেন্টও চলে গেছে। তো এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা হালকা আমি গরম করে রেখেছিলাম, ঠান্ডাই হয়ে গেছে। এবার ভালো করে জাল হতে থাক। তো ডালটা হয়ে গেছে, এবার আমি ডালটাকে নামিয়ে নেব। তো মাংসটা মোটামুটি হয়ে এসছে, এবার আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। কেটে রেখেছিলাম টমেটোগুলো, এবার আমি মাংসতে দিয়ে দিলাম। এবার আমি মাংসটাকে টমেটো সেদ্ধ হওয়ার পরে ঢেকে রেখে দেবো। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ডালটাও নামিয়ে ফেলেছি। আর এগুলো তো পরে স্নান করে ঠরে যখন খেতে বসবো তার আগে ভেজে নেবো, নয়তো ড্যাম হয়ে যাবে, ভালো লাগবে না খেতে ড্যামটা, তাই আমি পরে ভেজে নেব। তো ডাল, মুসুর ডাল তিতা করলা দিয়ে, আর এদিকে মটনটা নামিয়ে ফেলেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর কারা কারা খাবে চলে আসো। এবার আমি এখানে গামলায় নিয়েছি জল, তাতে নিয়েছি একটু চিনি, একটু লবণ, আর দিয়ে দিয়েছি রিফাইন তেল। তো এখানে আমি দিয়ে দেবো ওখানে আটা। তো খাবেও আর কি লুচি, লুচি খাওয়ার জন্য বায়না ধরেছে, মটন দিয়ে লুচি খাবে। দেখো মুখের স্বাদ কত বাচ্চাদের। তো কি করব, উপায় তো নেই। আর ভাতটাও হয়ে গেছে, ভাতটা আমি ঝরা দিয়ে দিয়েছি এখানে দেখো। আর এই পকোড়াগুলো আমি পরে ভেজে নেব। তো পকোড়াগুলোকে আমি এখানে ঢেকে রেখে দেবো, তারপরে স্নান করে এসে ভেজে নেব। তো যাই হোক, এবার এখানে আমি আটাটা ঢেলে দেবো। তো যেমন কথা তেমন কাজ, বেলে শুরু করে দিয়েছি লুচি ভাজতে। মেয়ে লুচি না খেয়ে ছাড়বে না, লুচি মাংস খাবে। দেখো লুচিটার ভিতরে তেল চিরচির করছে। তো আস্তে আস্তে আমি লুচিগুলো ভেজে নেব।
দেখো কি সুন্দর টোপা টোপা হয়ে ফুলছে। ওটা ফার্স্ট লিচি ছিল তো, তো ভালো ফুলেনি। দাও তোমরা গিয়ে ওখানে বসো। তো রেডি করে দিয়েছি ওদের গরম গরম পুরি, আর দিয়ে দেবো এবার ঝাল ঝাল স্পাইসি মাটন কষা। তো নিয়ে নাও তোমার প্লেট, ওটা তোমার প্লেট, এটা খাওয়া শুরু করে দাও, খেয়ে বলো কেমন হয়েছে। চান ঠান করে তোরা কেউ জামা পরিস নাই কেন?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
তো দেখো ওরা স্নান করে কেউ আর জামা কাপড় পরেনি, খেতে বসে গেছে। তুই কারা কারা দুপুরে যেখানে নাকি লাঞ্চ হবে সেখানে কারা কারা লাঞ্চে পুরি আর মটন কষা খাও, আমাকে একটু কমেন্ট করে কিন্তু জানাবে। টেস্টি ভাই?
হুম, খুব টেস্টি।
খাও। তো ফাইন প্যানে বসিয়ে দিয়েছি তেল, এবার আমি ভেজে নেব পকোড়াগুলো। তো আগে আমি ভেজে নেব পটলগুলো। তো পটলগুলো হচ্ছে বেশিক্ষণ সময় না নিয়ে ভাজলে আবার কাঁচা কাঁচা থেকে যাবে, তার জন্য আগে পটলগুলোই ভেজে নিই। তো দেখো পটলগুলো দিয়ে দিয়েছি, পটলের মধ্যে পুরগুলো বেশি করে দিয়ে দিয়েছি যাতে খেতে টেস্টি লাগে। দেখো ভিতর থেকে বুক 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 করে বেরোচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। একটু ঢঙ্গি ঢঙ্গি করলাম। তো দেখো পটলগুলোর এক পাশ হয়ে গেছে, আমি পাল্টি মেরে দিয়েছিলাম, আবার আমি পাল্টি মেরে দিয়েছি। ওই পাশটা হালকা হয়ে হয়ে যাবে, তারপরে আবার পাল্টি মেরে দেবো। তো কারা কারা করে ভেজে নেবো পকোড়াগুলো আমি। তো তোমরা কারা কারা খাবে চলে আসো গরম গরম পকোড়া। তো পটল ভাজাটা নামিয়ে ফেলেছি। দেখো পটলের পুরটা এত সুন্দর করে একদম ভাজা হয়েছে মুচমুচে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি বেগুন, বেগুনটাকে দিয়ে দিয়েছি পুর মেখে। এবার হচ্ছে পাল্টি মেরে দেবো।
তো বেগুনি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। তারপর একদম মুচমুচে হয়েছে ফুলে ফুলে। তো খাওয়ার জন্য সব রেডি করে নিয়েছি। আজকে দুপুরের থালি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। যারা যারা খাবে তারা তারা অবশ্যই চলে এসো। প্রতিদেবকে দিয়ে দিয়েছি খেতে। খাও, ডাল নাও। তো চলো খেতে বসা যাক।